জি,
আচ্ছা, কি খায় এরা?
তারা ভাত মাছ সবই খায়, যা মাইখা দিবেন তাই খাইবো।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদের জন্য একদম পানির দামে বিড়াল নিয়ে এসেছি। যারা বিড়াল খোঁজ করেন, আজকে ভিডিওতে সর্বনিম্ন পাঁচশো টাকায় বিড়াল পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, অনেক সুন্দর সুন্দর এখানে চারটে বিড়াল আছে, খুবই কিউট, দেখেন কালার, সাইজ, কোয়ালিটিফুল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার হাতে এখানে বিড়াল দেখতে পাচ্ছি, কয়টা বিড়াল আছে এখানে ভাই?
এখানে চারটে বিড়াল আছে ভাই।
চারটে বিড়াল আছে। বাসায় কি আরো আছে?
জি, আরো আছে বাসায়।
আরো আছে। আচ্ছা, কেউ যদি ভাই ভিডিও কলে দেখতে চায়, আপনি কি কোনো টাচ মোবাইল আছে বা কোনো ই আছে দেখাইতে পারবেন?
জি অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, এই বিড়ালগুলো কি খায় ভাই?
এগুলো দুধ খায়, ভাত খায়, মাছ মাংস সবই খায়।
মাছ মাংস খায়। আচ্ছা, আপনি ওইখানে দুইটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট বাচ্চা দুইটা কালার অনেক সুন্দর, কোয়ালিটি।
জি জি জি, কমল আর জগদীশ
আচ্ছা, এইগুলো যদি এখন কেউ নিতে চায়, এখনই কি দিয়ে দেবেন?
অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা, এখনই দিয়ে দেবে। যারা ছোট থেকে পালবেন, মানুষ করতে পারবেন। আর অবশ্য কম দামে পাইতেছেন, ছোট থেকে যেহেতু পালবেন আর ছোট বাচ্চা নিচ্ছেন কম দামে। এগুলো বড় হইলে কালারগুলো অনেক সুন্দর হয়, দেখছেন কোয়ালিটিফুল বিড়ালগুলো। আচ্ছা, এই বিড়ালগুলো নিতে হলে ভাইয়া এই আচ্ছা কোথা থেকে নিতে হবে এগুলো?
উত্তর আজমপুর, ঢাকা।
উত্তর আজিমপুর, ঢাকা। আচ্ছা, এই দুইটার বয়স কেমন হবে ভাই?
এই দুটার বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। আচ্ছা, এক মাস হয়েছে, দশ দিন এখনো হয় নাই। আচ্ছা, কোনো নাম রাখা আছে এদের?
জি, কমল, জগদীশ, কালু, ডুলি।
এটা কমল, এটা জগদেশ, ওটা কালু, আর ওইটা ডুলু, ডুলি।
জি জি, এটা কালু, এটা ঢুলি।
আচ্ছা, দেখছেন কত সুন্দর করে নাম রাখছে, কমল, জগদেশ, কালু, ডুলি। কি খাবার খাবে এরা?
দুধ, মাছ, ভাত সবই খায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সবাই ভাই কোলে নিতে পারবে?
ডলে যাস না? অবশ্যই।
কোনো আশ্রয় খামচি দেবে না?
না না, এটা আমি পালা বিলে।
পালা বিলাই। আচ্ছা, কোনো আশ্রয় খামচি দেবে না।
তাই না? যায় না, শোনা যায় না।
ভাই, এগুলা কি জাতের বিড়াল? এগুলো দেশি মিক্স করা আছে।
এগুলো দেশি মিক্স করা ভাই।
কোনটা কত চাচ্ছেন একটু বলেন তো ভাই?
এই যেটি পাঁচশো টাকা পিস, এটা হলো এক হাজার টাকা পিস, এটা হলো বারোশো টাকা পিস।
ওইটা ওই বড়টা বারোশো, আর কালোটা কত?
জি, এক হাজার, এক হাজার
এক হাজার। আচ্ছা, এই যে জগদেশ আর ডুলি, এগুলো কত করে চাচ্ছেন?
পাঁচশো টাকা পিস।
এগুলো পাঁচশো টাকা পিস।
হুম,
আচ্ছা, ঢাকার মধ্যে যদি কেউ নিতে চায় ভাই, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
ঢাকার মধ্যে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো বয়স কত আছে?
এগুলোর বয়স দুই আড়াই মাস।
দুই আড়াই মাস বয়স। আচ্ছা, কি খাবার খায় এরা?
এটা দুধ, বাস, মাছ সবই খায়।
সবই খায়, দুধ, ভাত, মাছ এগুলো খায়।
হ্যাঁ জি খায়।
আচ্ছা, এই যে গলার ডেলপলা, এগুলো কি আপনি বানাইছেন?
জি, এগুলো আমি পালা বিলে আমি পড়াইছি ভাই।
আচ্ছা, এগুলো পালা বিড়াল। এগুলো কি জাতের বিড়াল ভাই?
এগুলো দেশি মিক্স করা ভাই।
দেশি মিক্স করা।
জি,
আচ্ছা, কি খায় এরা?
তারা ভাত মাছ সবই খায়, যা মাইখা দিবেন তাই খাইবো।
আচ্ছা, কোনটা কত চাচ্ছে এরা?
এটি ভাই একটা পনেরোশো টাকা পিস।
একটা পনেরোশো টাকা করে।
জি পনেরোশো।
আচ্ছা, যেটাই নেবে পনেরোশো টাকা।
আর ছোটটা তো এক হাজার টাকা পিস বলে দিছি।
আচ্ছা, এইগুলো পনেরোশো টাকা করে পিস। বা সেটা যদি লাগে ভাই করবেন। ভাই মোবাইল নাম্বারটা বলো ভাই।
Zero one eight four nine eight three six seven six eight.
তোমার কোনো ইমো হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার আছে?
না, নাই।
হোয়াটসঅ্যাপ নাই না?
আমার এই বাটন মোবাইলে ফোন দিলে আমি বিড়াল দেখাতে পারবো।
যারা লাগবে ঢাকার মধ্যেও দিতে পারবেন, ঢাকার বাইরেও দিতে পারবেন। ভাই ঢাকার মধ্যে যদি দিতে চান বা কেউ নিতে চায় কিভাবে দেবেন বলেন তো একটু?
জি জি, যে ডেলিভারি ফিক্স পাঁচশো টাকা দিয়ে তারপরে নিতে হয়,
ডেলিভারি এই চার্জ আছে কি পাঁচশো?
পাঁচশো।
পাঁচশো। তারপরে আপনার বাসায় পাঠিয়ে দেবেন?
জি,
বাসায় পাঠিয়ে দেবেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one eight four nine eight three six seven six eight আমাকে পাবেন
এই নাম্বার যোগাযোগ করে আপনাকে পাওয়া যাবে। ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ। তো ভিডিও বেশি লম্বা করবো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন।
জি
এখানেই শেষ করছি। আর বাড়ির বাসায় আরো বিড়াল আছে নাকি?
জি, আরো বিড়াল আছে, লাগলে ভালো বিড়াল আছে, দেখবে, ছবি দেখে নেবে।
আচ্ছা
বড় ছোট সবই আছে বিড়াল, দেশি মিক্স করা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।